ঈমান কতটুকু? এক জাররা পরিমাণ, মিসকালা যাররাতিন, একটা অনুপরিমাণ। অনুপরিমাণ কাকে বলে? যে অনুপরিমাণ বলা হয় যে একটা যখন গরম রোদ্রি পড়তেছে কিসের মধ্যে থেকে? টিন দিয়ে, তার ভিতরে একটা আলো দেখা যায়, কিছু বালু উড়াইতেছে, যেটা খালি চোখে দেখা যায় না। এই খালি চোখে দেখা যায় না, এতটুকু যদি কেউ ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারে, তার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়ার সমান দশটা দুনিয়া দান করবেন। কয়টা দুনিয়া? দশটা দুনিয়া দান করবেন যারা পরিমাণ ঈমান নিয়ে যাইতে পারলে। ঈমান অত্যন্ত একটা দুধের মতো জিনিস। যদি আপনার ভিতরে ঈমান আছে কিন্তু দুধের মধ্যে যদি কোনো নাপাক পড়ে যায়, সাথে সাথে দুধগুলো নষ্ট হয়ে যায়। আমার ঈমান যদি নষ্ট হয়ে যায়, এই অবস্থায় যদি আমি কবরে যাই তাহলে কোনো কাজ হবে না। এই জন্যে ঈমান ভঙ্গের অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হলো শিরিক করা। কি ভাই? শিরিক করা। আমার আপনার জন্য যেন থেকে যেন কোনো ধরনের শিরিক না হয়। এজন্য হযরত লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার ছেলে, শিরিক করিও না, শিরিক সবচেয়ে বড় জুলুম। আজকে আমরা অজান্তে শিরিক হয়ে যায়, অজান্তে শিরিক হয় না। একটা কথা মনে পড়ে গেল, হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছেন, করার পরে তার এক মুরিদ স্বপ্নে দেখতেছেন, হুজুর আপনার সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছেন? বলে অনেক ভালো আচরণ করেছে। বলে আপনি এত বড় আল্লাহর ওলি ছিলেন, আচরণ ভালো আচরণ করবে না তো কার সাথে করবে? বলে না না না, এ কথা ভুল। আমি যখন কবরে গেলাম, আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া বাইজিদ তুমি কি নিয়ে এসেছো? তখন আমি বললাম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো তাওহীদ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি ভাই? তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ। আল্লাহ এক, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পড়ায়, আল্লাহ আমাকে কি করছেন, সম্পদশালী বানাইছেন, আল্লাহ আমাকে গরিব বানাইছেন, আল্লাহ সবকিছু করতে পারে, দুনিয়ার কেউ কিছু করতে পারে না। এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। তো বলতেছেন যে আল্লাহ আপনার কাছে একত্ববাদের স্বীকার নিয়ে এসেছি। কয় ভাইজি তুমি মিথ্যা কথা বললা। বলে কেন? যে দেখো তুমি অমুক রাত্রিতে ঠান্ডা দুধ পান করেছিলা। কি দুধ? ঠান্ডা দুধ পান করেছিলা। এই ঠান্ডা দুধ পান করার পরে যখন পরের দিন তোমার পেটটা খারাপ হলো, তোমার ভক্তবৃন্দ বলল যে হুজুর কেমন আছেন? তখন বলল যে গতকাল ঠান্ডা দুধ পান করার কারণে আমার পেটটা খারাপ হয়েছে। যে বাইজিদ বলো, ঠান্ডা দুধের কোনো ক্ষমতা আছে কি তোমার পেটকে নষ্ট করার? তাহলে তো তুমি আমার শক্তিকে ঠান্ডা দুধের মধ্যে বললা, একমাত্র অসুস্থ দিতে পারে একমাত্র আমি আল্লাহ তাআলা। কি দিতে পারে? একমাত্র অসুস্থতার ক্ষমতা কার কাছে? আল্লাহ তাআলার কাছে। ভালো করার ক্ষমতা কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তাহলে আমাকে আপনাকে যেন আমার ভিতর থেকে কোনো শিরিক না হয়। শিরিকের মধ্যে মা বোনদেরকে বলতে চাই, অনেক সময় আমার মেয়ের সন্তান হইতেছে না, আমার নিজেরই সন্তান হইতেছে না, আমার ভাগ্নের সন্তান ভাগ্নির সন্তান হইতেছে না, তখন আমরা পরামর্শ দেই যে অমুক মাজারে চলে যাও, সেখানে গিয়ে বাবার কাছে সন্তান চাও, এটাই শিরিক। একমাত্র সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। দুনিয়াতে কেউ কাউকে সন্তান দিতে পারে না। যখন আমার ছেলের সন্তানের চাকরির প্রয়োজন, আমার ভাগিনার চাকরির প্রয়োজন, আমার মামার চাকরির প্রয়োজন, তখন পরামর্শ দেয় যে অমুক মাজারের মধ্যে মান্যত করো, অমুক মাজারের কাছে যা চাও তাহলে চাকরি হয়ে যাবে। তাহলে এটা একটা শিরক। এই কথা আল্লাহ তাআলা ছাড়া কাউকে কোনো কেউ কি করতে পারে না, চাকরি দিতে পারে না। এই বিশ্বাস নিয়ে যদি আমি কবরে চলে যাই, তাহলে আমি ঈমান নিয়ে যাইতে পারলাম? বলেন। দুই নম্বর, ঈমান নষ্ট হওয়ার কারণ আমাকে আপনাকে জানতে হবে। সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ফাকাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির লা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু। খুব ভালো করে খেয়াল করে শুনবেন, আমাদের অজান্তে ঈমান নষ্ট হয়ে যায়। আমার ভিতর যদি আমি আগে বলছি, যদি সামান্য পরিমাণ ঈমান নিয়ে কবরে যাইতে পারি, এই দুনিয়ার সমান দশটা দুনিয়া দান করবে। আর আমার যদি ঈমান না থাকে, আমার হজ আছে, যাকাত আছে, তাহাজ্জুদের নামাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, দুনিয়াতে আমি দান সদকা করছি, বিরাট বড় মাদ্রাসা করে দিয়েছি, মসজিদ করে দিয়েছি, কিন্তু আমার ভিতর যদি ঈমান নিয়ে কবরে না যেতে পারি, তাহলে আমার এই সমস্ত ইবাদত কোনো কিছুই কাজে লাগবে না। এজন্য ঈমানটা নষ্ট হয়ে যায় যদি, তাহলে আমাকে ঈমান হেফাজত করার, ঈমানকে সংরক্ষণ করার সর্বদা চিন্তা করতে হবে। কি যারা যে কোনো ভালো করে খেয়াল করে শুনবেন, যারা বাহির থেকে বা ঘর বাড়ির থেকে শুনতেছেন, খুব ভালো করে শুনবেন, ঈমান কিসের দ্বারা নষ্ট হয়ে যায়? ঈমান নষ্ট হয়ে যায় কোন হালালকে হারাম মনে করা, আর হারামকে কি মনে করা? হালাল মনে করা। খুব ভালো করে মুখস্থ করবেন, কোন হারামকে কোন খুব ভালো করে শুনবেন, কোন হারামকে আল্লাহ তাআলা বলছেন লা ইউহাররিমুনা তারা হারাম মনে করে না মা হারামাল্লাহু ওয়া রাসূলুহু, যা আল্লাহ হারাম করেছেন সেটাকে হারাম মনে করে না। খুব ভালো করে খেয়াল করে শুনবেন। আজকে যদি এই সময়ের মধ্যে রমজান মাস, খুব ভালো করে খেয়াল করে শুনবেন, সাতাশে রমজান ঠিক দুপুরবেলা এই মুহূর্তে যদি আমি চা খাই, বিস্কুট খাই, পান খাই, আর শরীরটা সুস্থ আছে, তারপরে যদি রোজা না রাখি, তাহলে আপনারা কি বলবেন?
আচ্ছা, তোমার টান কত দিনে খাওনি? খাচ্ছি। খাবা না? না, খাবো।
এই হুজুরের ভিতর কোনো আল্লাহর ভয় নেই বলবেন কিনা?